আসসালামু আলাইকুম। ফাইনালি আগামীকাল ভোর 5টা 30 মিনিটে ব্রাজিল তাদের বিশ্বকাপ কোয়ালিফায়ার্সের সর্বশেষ ম্যাচটা খেলতে নামবে বলিভিয়ার বিপক্ষে। এই ম্যাচটা নিয়ে আমি অনেকগুলা ভিডিওতে কথা বলেছিলাম, বাট ম্যাচের আগে আজকের এই ভিডিওটাই হচ্ছে সর্বশেষ ভিডিও, কারণ এখন আর আপাতত এই ম্যাচটা নিয়ে কথা বলার সময় নেই, কারণ রিসেন্টলি ব্রাজিল এই মুহূর্তে বলিভিয়াতে অবস্থান করতেছে, ওইখানে তাদের সর্বশেষ প্রস্তুতিটা গ্রহণ করতেছে। সো এই ম্যাচের আগে কিন্তু এটাই হবে সর্বশেষ ভিডিও। তো আজকের এই ভিডিওতে আমরা দেখার ট্রাই করব বলিভিয়াকে হারাতে পারলে ব্রাজিল পয়েন্ট টেবিলে 2 নম্বরে থাকবে কি থাকবে না, ব্রাজিল যদি হেরে যায় কিংবা যদি ড্র করে তাহলে ব্রাজিলের পয়েন্ট টেবিলের অবস্থানটা কেমন হইতে পারে, সেই সম্পূর্ণ বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলার ট্রাই করব। প্রথমত আমরা আসি পয়েন্ট টেবিলের দিকে। দেখুন, এই মুহূর্তে 38 পয়েন্ট নিয়ে আর্জেন্টিনা 1 নম্বরে, 28 পয়েন্ট নিয়ে 2 নম্বরে ব্রাজিল, 27 পয়েন্ট নিয়ে 3 নম্বরে উরুগুয়ে, 26 পয়েন্ট নিয়ে 4 নম্বরে ইকুয়েডর, 25 পয়েন্ট নিয়ে 5 এবং 6 নম্বরে আছে প্যারাগুয়ে এবং কলম্বিয়া। তো এটা হচ্ছে মোটামুটি 1 থেকে 6 নাম্বার যে টিমগুলো রয়েছে এদের পয়েন্ট টেবিল এবং র্যাঙ্কিং। এখন আমরা আসি ব্রাজিল সামনের ম্যাচটা জিতলে পয়েন্ট টেবিলের 2 নম্বরে থাকবে কিনা। এই মুহূর্তে আপনারা যে সিনারিটা দেখতেছেন সেটা হচ্ছে ব্রাজিলের সামনের ম্যাচটা হচ্ছে বলিভিয়ার সঙ্গে। তারা যদি ম্যাচটা জিতে যায় তাহলে অবশ্যই অবশ্যই তারা পয়েন্ট টেবিলের 2 নম্বরে থাকবে, কারণ পয়েন্ট টেবিলের 3, 4, 5, 6 এই টাইপের যে টিমগুলো রয়েছে তারা কিন্তু ব্রাজিলকে টপকাইতে পারবে না। রিজনটা কি? রিজনটা হচ্ছে ব্রাজিল 2, 3, 4, 5 নম্বরে থাকা যে টিমগুলো রয়েছে এদের চাইতে কিন্তু পয়েন্টে এগিয়ে আছে। 3 নম্বরে থাকা যে উরুগুয়ে রয়েছে এদের চাইতে 1 পয়েন্টে এগিয়ে আছে। যদি ব্রাজিল সামনের ম্যাচটা জিতে যায় তাহলে ব্রাজিলের পয়েন্ট হবে 28 আর 3 31। সো 31 পয়েন্টের উপরে আর বাকি যে টিমগুলো রয়েছে তাদের যাওয়ার সুযোগ নেই, কারণ উরুগুয়ে যদি সামনের ম্যাচটা জিতে তাহলে তাদের পয়েন্ট হবে কত? 27 আর 3 30, অর্থাৎ ব্রাজিলকে তারা টপকাইতে পারবে না। মুদ্রা কথা হচ্ছে ব্রাজিল যদি সামনের ম্যাচটা জিতে যায় বলিভিয়ার সঙ্গে তাহলে ব্রাজিল পয়েন্ট টেবিলের 2 নম্বরে থাকবেই থাকবে, তাতে কোনো সন্দেহ নেই। এখন আসি ব্রাজিল যদি ড্র করে তাহলে কি হবে। ব্রাজিল যদি ড্র করে তাহলে পয়েন্ট টেবিলের 3 নম্বরে থাকা উরুগুয়েকেও ড্র করতে হবে কিংবা হারতে হবে। পয়েন্ট টেবিলের 4 নম্বরে থাকা ইকুয়েডরেরও একই অবস্থা, তাদেরকেও ড্র করতে হবে কিংবা হারতে হবে। তো এখন ব্রাজিল যদি হেরে যায় তাহলে কি হবে? ব্রাজিল যদি হেরে যায় তাহলে কিন্তু ব্রাজিল 3, 4, 5 নম্বরেও নেমে যাইতে পারে। এটা আপনি মোটামুটি জোর দিয়ে বলতে পারেন, যদি ব্রাজিল হেরে যায় তাহলে তারা পয়েন্ট টেবিলের 2 নম্বরে থাকতে পারবে না, কারণ তাদের নিচের যে টিমগুলো রয়েছে তাদের পয়েন্টও কিন্তু ব্রাজিলের প্রায় কাছাকাছি, 1-2 পয়েন্টের পার্থক্য। তো এখন আমরা আসি ব্রাজিলের হাতে অপরচুনিটিটা কেমন আছে। দেখুন ব্রাজিলের ম্যাচটা কেমন হইতে পারে এটা নিয়ে কিন্তু গত ভিডিওতে কথা বলেছিলাম। ব্রাজিলের জন্য ম্যাচটা খুবই হার্ড হইতে চলেছে, বাট আমি বিলিভ করি যে এই ম্যাচটা ব্রাজিল যে করে হোক বের করে আনবে। আর ব্রাজিল যদি এই ম্যাচটা বের করে আনতে পারে তাহলে তাদের হাতে তো পুরোই অপরচুনিটি, মানে তারা পয়েন্ট টেবিলে 2 নম্বরে থাকবেই থাকবে। তো দেখা যাক শেষ পর্যন্ত ব্রাজিল এই অপরচুনিটিটাকে কাজে লাগাইতে পারে কিনা। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি, আপনারা সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।
ম্যাচের পরবর্তীতে কিংবা ম্যাচের আগে হয়তোবা লাইভে আসতে পারি, ম্যাচের আগে হয়তোবা আধা ঘন্টা আগে লাইভে আসতে পারি, ইউটিউব থেকে, ফেসবুক থেকে না, ইউটিউব থেকে লাইভে আসতে পারি সম্ভবত। আর ওইখানে লাইভে আপনাদের সঙ্গে কথা হবে। আর ম্যাচ পরবর্তীতে আল্লাহ যদি বাঁচায় রাখে, যদি শরীর স্বাস্থ্য যদি ঠিক রাখে, তাহলে ম্যাচের পরবর্তীতে ভিডিও নিয়ে আসার ট্রাই করবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।